আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশ ঘরে বসে বসে টাকা কামাইতেছে। দেখেন আজকের ম্যাচে যেটা হয়েছে সেটা হচ্ছে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। সেখানে ইংল্যান্ড যদি হেরে যায় তাহলে অনেক আগে থেকেই বলা হচ্ছিল যে বাংলাদেশ প্রায় 2 কোটি টাকা পাবে এবং ইভেন 3 কোটি টাকা পাইতে পারে। কেন পাইতে পারে? একটা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশ কিন্তু তাদের গ্রুপে কিন্তু 3 নাম্বার পজিশনে রয়েছে, ইভেন রান রেটটাও সুবিধাজনক রয়েছে পাকিস্তানের চেয়ে। এবং ওই গ্রুপে আফগানিস্তান এবং বাংলাদেশের মুখোমুখি যে সমস্যাটা হচ্ছে, পঞ্চম এবং ষষ্ঠ স্থানে যারা থাকবে তারা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট পাবে। সো সেক্ষেত্রে বাংলাদেশও ঠিক সেই অ্যামাউন্টটাই পেতে যাচ্ছে। এবং বাংলাদেশ থেকে সব থেকে মজার বিষয়টা হচ্ছে কোনো ম্যাচ না জিতেও প্রায় 3 কোটি টাকার মতো পাচ্ছে। ভাই একটাবার চিন্তা করা যায়, বিষয়টা হচ্ছে ঘরে বসে বসে টাকা ইনকাম করা হচ্ছে। বলেছেন শান্ত বলেন, রিয়াদ বলেন, সবাই কিন্তু ইতিমধ্যে দেশে চলে আসছে। এবং বিপিএল এর যে কর্মকর্তারা, বিপিএল নিয়ে একটা কথা বলি, এখন পর্যন্ত কিন্তু চ্যাম্পিয়ন্স যারা হয়েছে, রিয়াসাত আজিম ভাইয়ের একটা রিপোর্ট পাইলাম, চ্যাম্পিয়ন যারা হয়েছে, রানার আপ যারা হয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত টাকা পায়নি। ভাই আমি বলবো যে এইখান থেকে আইসিসি champions Trophy থেকে আপনারা যে ইনকামটা করছেন সেই ইনকামের টাকাটা অ্যাটলিস্ট ভাই যারা চ্যাম্পিয়ন্স তাদেরকে দিয়ে দেন, বিপিএল এর চ্যাম্পিয়ন। সো বাংলাদেশের অবস্থা এতই খারাপ বর্তমানে, আমি কিছু আসলে বলার নাই ভাই, কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না যে বসে বসে টাকা যেহেতু আপনারা ইনকাম করছেন, সো সেক্ষেত্রে আপনারা প্লিজ দয়া করে ওই টাকাগুলো পেমেন্ট করে দেন। সো আপনি কি মনে করেন বাংলাদেশের অবকাঠামো কোন কোন দিক ঠিক করা উচিত? আমি মনে করি যে BCB সভাপতি পদটা আপাতত ফারুক সাহেব না থাকাই উচিত।